এবার লুকিয়ে দেবলীনাকে খাবার খেতে দেখে ফেলল ঈশান ও কুসুম। কুসুম ধারাবাহিকের সকল নতুন পর্বের আপডেটগুলো যারা পেতে চান তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে দেবলীনা সকাল সকাল গাঙ্গুলি বাড়িতে চলে আসে এবং বলে যে ফাইনালি আমি গাঙ্গুলি বাড়ির বউ হতে পারবো, যদি একবার এ বাড়ির বউটা হয়ে যায় তারপরে আমি সকলকে মজা দেখাবো। এটা বলে দেবলীনা গাঙ্গুলি বাড়ির ভিতরে চলে আসে। এদিকে গুরুদেব ইন্দ্রাণীকে বলতে থাকে যে তোমার ছেলের বিপদটা কাটাতে হলে তোমাকে একটা বড় ধরনের প্রায়শ্চিত্ত করতে হবে ইন্দ্রাণী। তখন ইন্দ্রাণী বলে সেটা কি? তখন গুরুদেব বলে যে তোমাকে 36 ঘন্টা নির্জলা উপোস করতে হবে, তাহলেই এই বিপদ কাটবে। তখন ইন্দ্রাণী বলে যে আমি আমার ছেলের জন্য করতে পারবো। তখন গুরুদেব বলে যে ভেবেচিন্তে বলছো তো মা, তুমি করতে পারবে তো? তখন ইন্দ্রাণী বলে যে হ্যাঁ গুরুদেব, আমি আমার ছেলের জন্য এটা তো কষ্ট করতে পারবো। তখনই সেখানে কুসুম চলে আসে। কুসুম সমস্ত কথা শুনে ফেলে। ইন্দ্রাণী বলে যে গুরুদেব হয়তো কুসুমের সামনে কিছু বলবে না, কিন্তু গুরুদেব কুসুমের সামনেই বলে। কুসুম তখন বলে যে দেবী মা ঈশান সাহেবের জন্য এত কষ্ট করে উপোস করবে, আমি থাকতে সেটা কেন হবে? আমিও ঈশান সাহেবের মঙ্গলের জন্য উপোস করব, আর দেবী মায়ের যাতে কষ্ট না হয় সেজন্য আমিও উপোস করব। এই বলে সেখান থেকে কুসুম চলে আসে। গুরুদেব বলে যে কালকের ভোগ রান্না করবে কুসুম। তখন ইন্দ্রাণী বলে যে কুসুম? তখন গুরুদেব বলে যে হ্যাঁ। তখনই সেখানে একটু পরেই দেবলীনা চলে আসে। দেবলীনা এসে বলে যে কেন ঈশান, আন্টি কেন আমাকে উপরে যেতে দেবে না? আন্টি কি হয়েছে বলো? তখন ইন্দ্রাণী বলে যে কিছুই হয়নি, আসলে আমাদের কিছু আলোচনা করার ছিল, সেটাই আমরা করছিলাম। এদিকে ইন্দ্রাণীর কথা শুনে দেবলীনা বলে যে আন্টি তাহলে আমিও উপোস করতে চাই, আমিও উপোস করব। তখন ইন্দ্রাণী বলে যে আচ্ছা ঠিক আছে। তখন এই কথা শুনে দেবলীনা বলে যে এখন কী হবে, আমি তো বলে দিলাম যে আমি উপোস করব, কিন্তু আমি তো উপোস করতে পারি না, এখন কি হবে? এই বলে লুকিয়ে লুকিয়ে খাবার খেতে যায় দেবলীনা এবং সেটা ঈশান আর কুসুম দেখে ফেলে। ঈশান বলে যে কতটা খারাপ মেয়ে দেখো, কিভাবে লুকিয়ে লুকিয়ে খাবার খাচ্ছে। তখন কুসুমও সেটা দেখে অবাক হয়ে যায়। তো বন্ধুরা, তাহলে কি এবার ঈশান ও কুসুম দেবলীনাকে হাতে নাতে ধরে ফেললো? পরবর্তীতে কি ঘটতে চলেছে জানতে হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।